যেমন জমিদার তার জমিদারির যে কোনো স্থানে থাকতে পারেন, কিন্তু অমুক বৈঠকখানায় তিনি প্রায়ই থাকেন, এমনটাই লোকে বলে। ঠিক সেরকম এই সম্পূর্ণ জগৎ সৃষ্টিতে ঈশ্বর আছেন, কিন্তু ভক্তের হৃদয় হল ভগবানের বৈঠকখানা। ভক্তরা যাকে ভগবান বলেন, যোগীরাই তাকে পরমাত্মা বলেন, আর জ্ঞানীরা তাকেই পরম ব্রহ্ম বলেন। আসলে ব্রাহ্মণ যখন পূজা করেন তখন তিনি পূজারী, আর যখন তিনি রাঁধেন তখন তিনি রাঁধুনি বামুন। সেই ব্যক্তি কিন্তু একই। ভক্তেরা ঈশ্বরকে বলেন, তুমি প্রভু, আমি দাস, তুমি পূর্ণ, আমি তোমার অংশ। আর জ্ঞানীরা বলেন অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম, ব্রহ্মই সব কিছু। তাদের কাছে অগ্নিকে তুমি যদি মানো তাহলে তার দাহিকা শক্তিকে তুমি মানতে বাধ্য, তার দহন শক্তিকে তুমি মানতে বাধ্য। আবার তার দহন শক্তিকে যদি তুমি মানো তাহলে অগ্নিকে মানতে বাধ্য। তারা বলেন যে এই জগৎ সৃষ্টি হল পরম ব্রহ্মের এক শক্তি, তার শক্তিই হল এই সৃষ্টি। তাদের কাছে পরম ব্রহ্মই সত্য। আর যোগীদের কাছে জীবাত্মার সাথে পরমাত্মার যোগই হলো তাদের উদ্দেশ্য। তাই তারা বিষয় সম্পত্তি থেকে মনকে সরিয়ে নিয়ে গিয়ে তারা পরমাত্মাতে স্থির করেন। তাই প্রথম দিকে তারা নির্জনে একাকিত্বভাবে ধ্যান করেন। যদিও এই তিন পথেই ঈশ্বর লাভ হয়। আসলে এই জগৎ সংসার তারই সৃষ্টি, আর এই জগৎ সংসারে এই সৃষ্টিতে তিনিই আছেন। যেমন মাকড়সা তার দেহ থেকেই জাল বোনে, আবার সেই জালে মাকড়সাই থাকে। ঠিক সেরকম ঈশ্বরের থেকেই জগতের সৃষ্টি, আবার এই জগৎ সৃষ্টিতেই তিনিই থাকেন। যেমন বীজ থেকে ফল হয়, আর এই ফলের মধ্যেই থাকে বীজ। ঈশ্বর থেকেই জগতের সৃষ্টি, আর এই সৃষ্টির মধ্যেই ঈশ্বর। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে এক হাতে কর্ম করো, এক হাতে ঈশ্বর চিন্তা করো। যখন কর্ম শেষ হবে তখন দুহাতেই ঈশ্বর সাধনা করো। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এ কথা বলার পর তার ভক্তরা তাকে বলেন যে ঠাকুর, আমরা কেন মুক্ত নই? আমরা এই জগৎ সংসারে বদ্ধ কেন হয়ে আছি? তখন ঠাকুর বলেন যে আমরা বদ্ধ কোথায়? এ তো তার সবই লীলা, তার খেলা। আসলে বদ্ধ আমরা মনে, আর মনেতেই মুক্ত। মন হলো ধোপা ঘরের কাপড়, যে রঙে ছুপাবে সেই রঙেই ছুপবে। যদি তুমি লাল রঙে ছুপাও তো লাল রঙে ছুপবে, আর যদি তুমি নীল রঙে ছুপাও তো নীল রঙেই ছুপবে। মনকে যদি তুমি অসৎ সঙ্গে রাখো, তাহলে তুমি সেরকমই কথা বলবে, সেরকমই চিন্তা করবে। আর যদি তুমি মনকে ভক্তের সাথে রাখো, তুমি হরি কথাই বলবে, ঈশ্বর চিন্তাই করবে। এক পাশে পরিবার, এক পাশে সন্তান, একজনকে একভাবে আর সন্তানকে আরেকভাবে আদর করে সেই একই মন।